বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার ছোলা মাসালা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে, তাই শুরুতেই অনুরোধ পুরো ভিডিওটার সাথেই থাকুন। এখানে প্রথমে আমি এক কাপ নিয়েছি ছোলা বুট। এখন এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে আমি সারা রাত ভিজিয়ে রেখে দিব। কমপক্ষে পাঁচ ছয় ঘন্টা এই ছোলাগুলোকে ভিজিয়ে রেখে দিতে হবে, এতে করে ছোলাগুলো অনেক বেশি নরম হয়ে যাবে। তো দেখতেই পারছেন আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম আর এগুলো একদম ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে আমি খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব, কয়েকবার পানি বদলে। এরপর আমি একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিচ্ছি এগুলোকে। তো এইভাবে যদি ছোলাটা ভুনা করা হয় তাহলে এতটা মজার হয় খেতে যে একবার তৈরি করলে বারবার তৈরি করতে ইচ্ছে করবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের আলু আর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পানিটা একটু বেশি হলেও কোনো সমস্যা নেই। তো এরপরে ঢেকে আমি এটাকে সেদ্ধ করে নেব। যতক্ষণ না ছোলাগুলো একদম নরম হয়ে যায় সেই পর্যন্ত এটাকে সেদ্ধ করে নিতে হবে। তো সেদ্ধ করার পর এই ছোলার মধ্যে যে অবশিষ্ট পানিগুলো থাকবে সেই পানিগুলোকে ঝরিয়ে নিতে হবে। আমি ছোলার পানিগুলোকে ঝরিয়ে নিয়েছি আর আলুটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এই ছোলা বুটগুলো কতটা নরম হয়েছে দেখতেই পারছেন। এটাকে এই রকম নরম করে সেদ্ধ করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। তো এখন আমি রান্না করার জন্য চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা হাঁড়ি গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। তবে এখানে কিন্তু এই রান্নার তেলের পরিবর্তে সরিষার তেল ব্যবহার করা যাবে। এখন এর মধ্যে দুইটা শুকনো মরিচ, একটা তেজপাতা, এক টুকরা দারচিনি আর একটি এলাচ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা। এখন এটাকে আমি ফোড়ন দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব বেশ কিছুটা। এখানে প্রায় এক কাপ পরিমাণে পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা একটু বেশি হলে ছোলাগুলো একদম মাখা মাখা হয়। তো পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি এটাকে নরম করে নেব যতক্ষণ না এরকম হালকা একটা বাদামি কালার চলে আসছে সেই পর্যন্ত। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি দেড় টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা ব্যবহার করেছি। এখন এটাকে আমি একটু ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এরপরে একে একে বাকি মশলাগুলো এখানে অ্যাড করে দেব। এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ দিয়ে দিব মরিচের গুঁড়া। তবে ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী এখানে কম বা বেশি করে দেওয়া যাবে। এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, তবে লবণটা বুঝে দিতে হবে কারণ ছোলাগুলো সেদ্ধ করার সময় আমরা লবণ ব্যবহার করেছি। এর মধ্যে দিয়ে দিলাম আমি আমার ঘরে তৈরি করা রেস্টুরেন্টের মশলা। তো আপনারা চাইলে এই রেসিপিটা দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আর এর পরিবর্তে কিন্তু যে কোনো মাংসের মশলা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও ভালো হয়। অথবা ধনে গুঁড়া, জিরা গুঁড়া এবং গরম মশলা গুঁড়া ব্যবহার করতে পারেন এর পরিবর্তে। তো এটাকে মিশিয়ে আমি কিছুটা পানি দিয়ে তারপরে কষিয়ে নিয়েছি কিছুক্ষণ। দেখতেই পারছেন অনেকটা কিন্তু শুকিয়ে গেছে আর তেলটা ছেড়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি টমেটো কুচি। টমেটোটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। তো দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি আর রান্না করে নিচ্ছি কিছুক্ষণ, যতক্ষণ না এই টমেটোগুলো এরকমভাবে নরম হয়ে যায় সে পর্যন্ত। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেদ্ধ করে রাখা ছোলা বুটগুলো। তো ছোলা বুটের যে সেদ্ধ করা অবশিষ্ট পানি সেটা ফেলে দিলে ছোলা বুটের যে ভুনার কালারটা অনেক বেশি সুন্দর আসে। এরপর আমি সেদ্ধ করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে দিচ্ছি। তো মিশিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব কিছু তেঁতুল। আমি অল্প কিছুটা তেঁতুল এর মধ্যে দিয়ে দিচ্ছি এইভাবে করে। তবে আপনারা চাইলে তেঁতুলটাকে ভিজিয়ে রেখে তেঁতুলের কাত বের করেও ব্যবহার করতে পারেন। তো দিয়ে এখন আমি এর মধ্যে পানি ব্যবহার করছি এইখানে। তো পরিমাণ মতো পানি এখানে দিতে হবে। এই পানিটা দিয়ে এটাকে আরও কিছুক্ষণ রান্না করলে এই বুটের ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যায় আর এটাও অনেক বেশি মাখা মাখা অবস্থায় চলে আসে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে কিন্তু এর স্বাদটা অনেকটা বেড়ে যাবে। চিনি দেওয়ার কারণে এই যে তেঁতুল লবণ এর যে স্বাদের ব্যালেন্সটা সেটা ঠিক থাকে। তো এখন আমি এটাকে মিশিয়ে দিয়েছি। মিশিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না এই যে এক্সট্রা পানি দিয়েছি সেটা শুকিয়ে এটা একদম মাখা মাখা অবস্থায় চলে আসে সেই পর্যন্ত। তো আজকের রেসিপিটা যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এরকমই সহজ রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। তো এই তো আমার কিন্তু অনেকটা শুকিয়ে গেছে আর মাখা মাখা অবস্থায় চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু চুলাটাকে বন্ধ করে দিতে হবে, তা না হলে আর এটা ঠান্ডা হয়ে গেলে আরও বেশি টেনে যাবে, মানে শুকিয়ে যাবে। এখানে যে আমি তেজপাতা আর দারুচিনি ব্যবহার করেছিলাম সেটা উঠিয়ে ফেলে দিচ্ছি। তো এই পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করব। পাঁচ মিনিট পর এই অবস্থায় আছে, দেখতেই পারছেন অনেকটা কিন্তু টেনে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু শসা কুচি, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। তো এগুলো নিজেদের পছন্দ মতো এখানে ব্যবহার করা যাবে। ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী কাঁচামরিচ কুচিটা ব্যবহার করতে হবে। তো দিয়ে দেওয়ার পর এটাকে আমি মিশিয়ে নিচ্ছি। চাইলে এখানে এক চা চামচ লেবুর রস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে স্বাদটা আরও বেশি ভালো আসে। তো আমি জাস্ট এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এটাকে পরিবেশন করে নেব। আর দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে।
তো এখন আমি এটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। আর পরিবেশনের সময় উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিলে এটার ঘ্রাণটা আরও বেশি ভালো আসে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।